এই মুহূর্তে হেমন্ত মুখোপাধ্যায়ের সেই গানটাই বারবার মনে পড়ছে যে ও নদীরে একুল ভেঙে ওকুল তুমি গড়, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি, চোখে না দেখলে বোঝা যাবে না। আর এই পাশটা দেখুন, প্রচুর জল, পুরো মাঠ ভর্তি। মাঠ না পুকুর না নদী সেটা কেউ বলতে পারবে না এই পরিস্থিতি। 2024-এ অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে আমাদের। তো আশা করি সব পরিস্থিতি আমরা কাটিয়ে উঠতে পারবো। নমস্কার বন্ধুরা, গতকাল আপনাদের রাতে দেখিয়েছিলাম রাতের বেলা এইখানটায় বাঁধ ভাঙার উপক্রম হয়ে উঠেছিল। তো সেই ভয়ঙ্কর পরিস্থিতি কাটিয়ে মোটামুটি এই জায়গাটা রক্ষা করা গেছে। তো আজ সকালবেলা 10:30 11টার সময় এখন আপনাদের এই ভিডিওটা আমি করেছিলাম, তাই আপনাদের দেখাচ্ছি। তো দেখুন, ব্যারিকেড দিয়ে এখন এই জায়গাটা ঘিরে দিয়েছে এবং ফাটলটা রাত্রেবেলা একটু বেড়েছিল, সেই জায়গাটাও মেরামত করা হয়েছে। আর জলের গতি অর্থাৎ জলের যে চাপটা ছিল সেটা কিন্তু আগের থেকে অনেকটাই কমেছে।
না, কাল থেকে অনেকটা জলের রেস কমেছে।
জলের স্রোতটা আছে, কিন্তু যেভাবে জলের স্রোতটা অনেকটাই কাল রাতে দেখা গিয়েছিল সেই স্রোতটা অনেকটাই স্থিতিশীল। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন এখান থেকে জল বের হচ্ছিল।
আর জলটা তো আর বেরায়নি যখন, আর কোনো জল বন্ধ হয়ে
তো এই জায়গাটায় অনেকটাই জলমগ্ন হয়ে গেছে, কিন্তু আর এই জায়গাটা থেকে জল এখন পাস হচ্ছে না, অনেকটাই সব স্বাভাবিক আছে। তো আপনাদের সকালবেলা এইটা একটু তুলে ধরলাম, যেহেতু আপনারা কালকে অনেকেই উদ্বিগ্ন ছিলেন এই বিষয়টাকে নিয়ে, আপনারা অনেকেই বিচলিত ছিলেন, তো আপনাদের সেইটাই ওই জন্য দেখাচ্ছি।
এই যে জলটা ভর্তি হয়েছে, এটা কিন্তু নদীর জলই রক্ষা পাওয়া গেছে।
তো এখানে দেখতে পাচ্ছেন বস্তা দিয়ে এবং বস্তা এখানে মাটি ভরেও রাখা আছে, যদি আবার কোনো সমস্যা হয় তাহলে এটা মেরামত করা যেতে পারে। তো এখানে প্রচুর একটা হানা পড়েছিল, আপনারা রাতে দেখেছিলেন। 18 তারিখ ভোরবেলা 5টা থেকেই এই জায়গাটায় দেখতে পাওয়া যায় যে একটা ঘোগ দিয়ে জল বের হচ্ছে। তো সেই পরিস্থিতিটাই এই ভদ্র মহিলা এখন এখানে বলছেন, সেটা একটু ওনার কাছ থেকে শুনছিলাম। উনি যেহেতু প্রত্যক্ষদর্শী, তো ওনার মুখ থেকে একটু শুনে নিচ্ছিলাম।
এখনো? আর না, এখন যায়নি। আর এইটাই একটা হেভি মেশিনে জল যাচ্ছে ঘোগ দিয়ে।
পুরো একবারে কেমন হপ করে একবারে।
হ্যাঁ, ঘোগ দিয়ে। তারপরে তো আমাদের এই যে আমার একটা দেওয়ার পর সে পঞ্চায়েত দিকে ডাকতে গেল, বলে তোমরা, হ্যাঁ তোমরা চলে এসো, এখানে বিশাল ঘোগ পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, বলে জল পড়ছে দেখে। আচ্ছা,
যাই তো সব সব এসে এখানে এখানে
রাত্রিতেই বাঁধা হয়েছে।
এখানে সারা রাতই কালকে লোক ছিল।
হ্যাঁ লোক এখানটায় সারা রাত কাজ হচ্ছে।
এইখানটা রিস্ক, এইখানটা হলে একদম।
ওনার মুখ থেকেই গতকালের ঘটনাটা শুনে নিলাম। তো প্রচুর অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, যে কোনো মুহূর্তে বাঁধটা ভেঙে যাবে এরকমই পরিস্থিতি হয়ে উঠেছিল। এ পাশটা সত্যি সত্যি ভেঙে গেলে পুরো daspur ১ নম্বর ২ নম্বর ব্লক পুরোটাই জলমগ্ন হয়ে যেত, কিছুতেই রক্ষা করা যেত না। তো যাই হোক, মানুষজন, গ্রামবাসী, প্রশাসন যে যেরকম সাহায্য করেছে, সহযোগিতা করেছে, তো গ্রামবাসীরা নিজেদের জীবনপণ করে বাঁধটাকে রক্ষা করেছেন। উনি যে বলছিলেন সকালে যদি যে ব্যক্তিটা দেখেছিলেন, যদি না দেখে সবাইকে খবর না দিত তাহলে কিন্তু একটা বড় ধরনের বিপদ হয়ে যেত। সকাল থেকে আপ্রাণ চেষ্টা করে করে রাত জেগে যাই হোক বাঁধটা রক্ষা করা গেল। আর দেখতে পাচ্ছেন বাঁধের থেকে যে পাল থাকে, নদীর পাল, সেই পালেও কেমন জল উঠে এসেছে। নদীর জল প্রচুর আছে, আপনারা এখনও দেখতে পাচ্ছেন। যদিও অপর পারে কিন্তু ভেঙে গেছে, অপর পাড়টা কিন্তু ভেঙে গেছে, আপনাদের আগের দিনই বলছিলাম। সে অপর পাড়টা, সে পাড়টা কিন্তু ভেঙে গিয়েছে, সেখানেও প্রচুর জায়গায় প্লাবিত হয়েছে, চারপাশে বন্যা বন্যা বন্যা। তো আপনাদের এখন ব্রিজকে আমি এসে গেছি। তো ব্রিজে আমাদের যে রাজনগরের ব্রিজ এইটা daspur PaschimMedinipur. তো এই রাজনগরের ব্রিজ থেকে এখন আপনাদেরকে নদীটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নদীর কিন্তু এখনও রেশটা আছে। কালকে আরও বেশি ছিল, আজকে একটু এখানে স্থানীয়রাও বলছে আজকে একটু রেশটা অনেকটা কমেছে। আর যে বলেছিলাম, তো দেখুন এই জায়গাটায় বন্যা, অর্থাৎ ব্রিজের অপর প্রান্তে যে বন্যা হয়েছে চারিদিকে, যে সামাট এবং হোসেনপুর গ্রামে যে বন্যা বাঁধ ভেঙে গিয়েছিল, সেইখানে জল চারিদিকে প্লাবিত হয়েছে। আর এখানে দেখছেন নৌকা চলাচল হচ্ছে, মানুষজন নৌকায় করে এসে এখন জল নিয়ে যাচ্ছে, খাবার নিয়ে যাচ্ছে, নাহলে তারা খাবে কি বা জল খাবে কি, এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে। তো নৌকায় করে তারা এখন জল নিয়ে নিয়ে যাচ্ছে। এখানে জল সরকার থেকে ব্যবস্থাপনা করে দিয়েছে। এপাশ থেকে বিভিন্ন খাদ্য যারা আসতে পারছে তারা নিয়ে যাচ্ছে বাড়ির প্রতিটা লোকজন। আর এখানে যে ওষুধ দোকানটা দেখতে পাচ্ছেন, ওষুধ দোকানটাও কিন্তু জলে ভর্তি হয়ে গেছে, ওষুধ দোকানের দুয়ার পর্যন্ত জল উঠে গেছে।
যত হয়েছে ওষুধ দোকান ভিজে যাচ্ছে, ওষুধ দোকানেই বন্যা।
তো আমি একটু আপনাদেরকে এপাশের যে বন্যা পরিস্থিতিটা সেটাও একটু আপনাদেরকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। আমি এখন একটু এগিয়ে যাব, যে জায়গাগুলো সব ভেঙে গিয়েছে সেখানটা হয়তো সম্পূর্ণটা যেতে পারবো না, তো একটু এসে আমি তুললাম। এইটা হলো আশ্রমের কাছে এইখানে বড় একটা মাঠ ছিল, দেখতে পাচ্ছেন, সেই মাঠটা পুরো জলমগ্ন হয়ে গেছে। আর এইসব সব ধান জমি, সব ধান জমিতেও কিন্তু প্রচুর জল হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন রাস্তার উপর পর্যন্ত জল বইছে। তো রাস্তার উপরে জল এখন আছে, বাস টাস চলাচলই বন্ধ হয়ে গেছে, কারণ যত এগাবো আমি মেদিনীপুরের দিকে তত কিন্তু বন্যা চারপাশে রাস্তা ডুবে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন নৌকায় করে সবাই আসছে, এসে জল খাদ্য সব নিয়ে যাচ্ছে, এই হাঁড়িতে করে করে জল নিয়ে যাচ্ছে। তো এই হলো পরিস্থিতি, যেখানে বন্যা ভেঙে গিয়েছে সেইখানে পরিস্থিতিটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন বাড়িটার সম্পূর্ণটাই জলে ডুবে গেছে, বাড়িটা সম্পূর্ণটাই জলে ডুবে গেছে, রাস্তার উপরেও জল। তো আপনারা দেখুন, আমি আর এগাচ্ছি না, এইখানের পর্যন্তই আমি আটকিয়ে গেলাম, কারণ যত এগাবো, এই যে বাচ্চাটা যাচ্ছে সাইকেলে করে, ওই দিকে যত এগাবো ওইটাই মেদিনীপুর যাওয়ার রোড, তত কিন্তু জল পাবো এরকম রাস্তা যেতে যেতে। তো আমি এইখান পর্যন্ত একটু তুললাম, তো আপনারা দেখুন কি পরিস্থিতি।
যেতে পারবেন হোসেনপুরের পাশে তো ভেঙেছে না, হোসেনপুর সামার যে চাপটা বেশি, এখান থেকে যেমন একটু অল্প অল্প দেখতে পাচ্ছ, ও পাশের দিকে আরও এফেক্ট।
মানুষজনের যেমন সমস্যা, সেরকম গবাদি পশুদেরও খুব সমস্যা। দেখুন, তারা এখন অবলা জীব, তারা কোথায় যাবে? তো রাস্তার এক প্রান্তে গবাদি পশুগুলোকে সবাই বেঁধে রেখেছে। তো তারা তাদের গোয়াল ঘর থেকে নিয়ে এসে এখন এখানেই তারা এখন বসবাস করছে। তো এইটুকুনি দেখালাম আপনাদের। আর এই পাশটা দেখুন, প্রচুর জল, পুরো মাঠ ভর্তি। মাঠ না পুকুর না নদী সেটা কেউ বলতে পারবে না এই পরিস্থিতি। সবটা ক্যামেরাবন্দি হয়তো হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন এটা একটা রাস্তা ছিল, এটা রাস্তা কেউ বলবে, এটা পুকুর একবারে। হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। সরকারি আধিকারিকরা এবং জনপ্রতিনিধিরা, পঞ্চায়েত সমিতির জনপ্রতিনিধি দেখলাম এখানে গাড়িটা দাঁড়িয়ে আছে, উনিও আছেন দেখতে পেলাম। তো পর্যবেক্ষণ করছেন, পরিদর্শন করছেন, কীভাবে মানুষকে সাহায্য করা যায় সে ব্যবস্থাপনা চলছে। আর এখানে দেখুন ডিঙিতে করে সবাই যাতায়াত করবে, এখানে ডিঙি বাঁধা আছে। তো এই যে দেখুন ঘরটার দোতলা পর্যন্ত ডুবে গেছে, ঘরটা দেখতে পাচ্ছেন? তো এই হচ্ছে অবস্থা, রাস্তায় জল মানুষের। তো বাচ্চাটা আমাকে দেখতে পেয়ে আমি ক্যামেরা করছি দেখে একটু হাত নাড়ালো। তো এরা হচ্ছে এইভাবে ডিঙিতে করে যাতায়াত করছে। তো কি ভয়ঙ্কর পরিস্থিতি, চোখে না দেখলে বোঝা যাবে না। এই মুহূর্তে হেমন্ত মুখোপাধ্যায়ের সেই গানটাই বারবার মনে পড়ছে যে ও নদীরে একুল ভেঙে ওকুল তুমি গড়ো, যার একুল ওকুল দুকুল গেল তার লাগি কি করো। তো এই পরিস্থিতি, যাই হোক সবটাই আপনাদের সাথে তুলে ধরলাম। তো এখন আমি বাড়ি ফিরে আসছি। তো ভিডিওটা এখানে আমি শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। 2024-এ অনেক রকম পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে আমাদের। তো আশা করি সব পরিস্থিতি আমরা কাটিয়ে উঠতে পারবো। তো আজ এই পর্যন্তই, টাটা।